আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের ৫.৪ এর লসাগু করব। এখানে দেখো ২৮ নম্বরে একটা লসাগু আছে, লসাগুটা আমরা করবো। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা রাশি আছে, তিনটা রাশিতে আমরা লসাগু করবো। তোমরা জানো যে লসাগু মানে কমন আনকমন সবগুলো নিব। তো দেখো আমরা কি করি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি এভাবে তুমি লিখতে পারো, ডাইরেক্ট এখান থেকেও করতে পারো। তারপর প্রথম রাশি দিয়ে লিখি, প্রথম রাশি কত আছে? প্রথম রাশি আছে 5x square y square, এখানে সংখ্যা আছে। দ্বিতীয় রাশি আছে 10x z cube, তৃতীয় রাশি আছে কত? এখানে রাশি লেখো, সমস্যা নেই, 15 y cube z to the power 4। এই তিনটা রাশি আছে, ইচ্ছে করলে এগুলো ভেঙে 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 কমন আনকমন নিয়ে সেক্ষেত্রে করা যায়, তাহলে অনেক বড় হয়ে যাবে। আবার সংখ্যা যেগুলো আছে ৫, ১০, ১৫ লসাগু আলাদা করলে এখানে সর্বোচ্চ যে ঘাতগুলো আছে, উৎপাদকের যে সর্বোচ্চ ঘাত আছে সেই ঘাতগুলো নিলেও আমরা সহজে করতে পারি। তাহলে আমরা লিখবো এখানে ৫, ১০ ও ১৫ এর লসাগু আগে করবো। লসাগু কেমনে করবো দেখো, লসাগু আমরা একটু দেখে নিচ্ছি কত আসে, ১৫ লসাগু করে নিব। লসাগু কত, যদি আমি ৫ দিয়ে দিই মিনিমাম দুইটা যাইতে হবে, ৫ দিয়ে দিলে দুইটা যাচ্ছে, তিনটা যাচ্ছে, ৫ থেকে ৫, ৫ দুগুণে ১০, ৩ ৫ ১৫, তাহলে লসাগু কত, ৩ দ্বিগুণে ৬, ৫ ৬ ৩০, ৩০ হবে লসাগু। তাহলে আমরা এখানে ৩০ লিখে দিব, ৫, ১০, ১৫ লসাগু ৩০, মনে করো এখানে দিলাম ৩০। এখন এখানে তিনটার ভিতরে যে উৎপাদকের যে ঘাতগুলো আছে, যেমন এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে স্কোয়ার আছে, এখানে নাই, কমন আনকমন সবগুলো নিব। তা আমরা লিখব উৎপাদকগুলোর সাংখ্যিক সহগের উৎপাদকগুলোর সর্বোচ্চ ঘাত, সাংখ্যিক সহগের উৎপাদকের সর্বোচ্চ ঘাত গুলো হলো, এটা লিখবো। সর্বোচ্চ ঘাত কি দেখো, এখানে প্রথম রাশিতে এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে এক্স আছে, তাহলে আমরা সর্বোচ্চটা নিব, তাহলে এক্স স্কোয়ার নিব। দ্বিতীয় রাশি, তারপরে প্রথম রাশিতে ওয়াই স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে নাই, তৃতীয় রাশিতে আছে ওয়াই কিউব, তাহলে ওয়াই কিউব নিব।
প্রথম রাশিতে আর কিছু নাই, দ্বিতীয় রাশিতে জেড কিউব আছে, তৃতীয় রাশিতে Z to the power 4 আছে। তাহলে আমরা সবকটা নিব, কমনটা নিব, আনকমনটা নিব। তাহলে Z to the power 4 সবচেয়ে বড়টা নিব। তাহলে Z to the power 4, এখানে Z to the power 4, এখানে জেড কিউব, এখানে নাই, সমস্যা নাই, নিতে হবে। তাহলে সবচেয়ে বড়টা নিলাম। তাহলে নির্ণয় লসাগু কি হবে? নির্ণয় লসাগু হবে, প্রথমে পাইছি সংখ্যা 30, পরে পাইলাম কি, এইখান থেকে লিখি একটু, 30 x square y cube z to the power 4, এটা হবে আমাদের আনসার। ঠিক আছে, তুলে ফেলো। লসাগু গসাগু অনেকে পারে না, তাদের জন্য, যারা পারো ভালো কথা, তাদের জন্য তোমরা দেখতে পারো, এক একজনের এক এক রকম নিয়ম, কোনটা তোমাদের ভালো লাগে সেটা তুলে ফেলো, তুলে ফেলো।